হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু আপনার কারচুপির ভিতর ফুলদারি কাজ করা কাপড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কাজ করা একদম কারচুপি মডেলের ডিজাইন। এটা মাসকেই যে আমাদের কাপড়টা আসছিল একদম নিউ কালেকশন, মাসকেই খুব সুন্দর একটা আপডেট কালেকশন। এগুলো কিন্তু প্রথমে গজ বিক্রি হয়েছে 600-700 টাকা গজ, এখন বিক্রি হচ্ছে অফার দাম মাত্র 350 টাকা গজ। এগুলো জামার ওড়না সব সেটিং আছে, জামার গজ 350 এবং রন্নার গজ থাকবে 300 টাকা।
350 টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে রন্না, জামার গজ 350 টাকা, রন্নার গজ হলো 300 টাকা, আর ফলস 100 টাকা গজ।
খুবই সুন্দর, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কালার আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আঙ্গুর কালার, সবগুলোর সাথে জামার ওড়না সব ম্যাচিং আছে।
দেখেন প্রত্যেকটার সাথে জামা ওড়না একদম ম্যাচিং আছে।
জামার গজ
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এটা কিন্তু কালার লাইট ডিপ আছে, যেটা প্রথমে দেখালাম ওর সাথে এক ডিপ, এটা এক ডিপ কালার,
অনেক সুন্দর। এটা ওড়নার গজ কত থাকবে?
মাত্র 300 টাকা গজ,
ওড়নার গজ 300, জামার গজ থাকবে 350, ফলস 100।
350, ফলস 100 টাকা গজ। সি গ্রিন কালার,
অনেক কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন।
এই যে এটা সাদা কালার,
এই যে সাদা কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
সাদা কালারটা অনেক সুন্দর,
যেটা আপনাদের পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন।
পেঁয়াজ কালার,
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না। হ্যাঁ,
এই যে রন্না,
একদম কোয়ালিটি সম্পন্ন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ল্যাভেন্ডার কালার।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখন দেখাবো আর একটা ডিজাইন, এটাও কারচুপি মডেল, ড্রাগন কালার, মানে রানী গোলাপ কালার, হট কালার,
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপ।
এটা সবুজ কালার দেখেন, সবুজ কালার
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
বার করো,
দেখেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
এই যে এগুলো সবগুলো জামার নাম ম্যাচিং আছে,
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
একদম গর্জিয়াস আপু, গর্জিয়াস ওড়না।
এগুলো কিন্তু 500 টাকা করে বিক্রি করছে আমরা ঈদে, মাসকে ঈদে।
জামার চেয়ে ওড়না বেশি গুরুত্বপূর্ণ।
এখন কাপড়ের পরিমাণ অল্প আছে, খুবই ডিপ করে দেন নিচে।
এই কারণে দামটাও কম, তাই না? খুবই সুন্দর। ঠিক আছে,
জামার গজ হলো 350, রন্না 300 টাকা এবং ফলস 100 টাকা করে।
100 টাকা গজ।
এটা কালার আছে, যে ব্ল্যাক কালার,
প্রত্যেকটা কালেকশন সুন্দর কিন্তু, সবগুলোর দাম কিন্তু সেম। এখন যেগুলো দেখাচ্ছেন কাজের কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ সেম দাম থাকবে। এই যে ব্ল্যাক কালার রন্না,
এত সুন্দর একটা কালেকশন, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু।
এটা ড্রাগন কালার,
আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
সাদা কালার ফল দিয়ে একটু দেখায়, সাদা কালারটা কত সুন্দর,
যেটা কিন্তু ভাইয়া ফলসে দেখায় দিচ্ছে, ফলস দিলে লুকটা আরো ভালো বোঝা যায়। অনেক সুন্দর একটা গজ কাপড়,
একদম সব নেটের ভিতরে ভারী কাজ করা কাপড়,
জি খুবই ইউনিক। দেখেন
মাত্র 350 টাকা গজ।
মাত্র 350 টাকা পার গজ থাকছে।
পাটটা দিকে না, পাটটা
এই যে ওড়না একদম ম্যাচিং সেট করে নিতে পারবেন, আপনারা চাইলে সেট করে
বছরের সেরা
এই যে স্কাই আকাশি কালার, সবগুলোর সাথে জামার অন্য ম্যাচিং আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
নিতে পারেন। এই যে
লং হবে বিধায় সবগুলো ম্যাচিং দেখাতে পারলাম না।
আমরা সবগুলোর সাথে সি গ্রিন কালার,
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা পছন্দ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে এটা একটা ব্ল্যাক কালার, আনকমন একটা ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, অনেক সুন্দর।
এটা কিন্তু আর একটা মডেল, সবগুলো সেম দাম থাকবে, মাত্র 350 টাকা গজ, এবং রন্নার গজ 300, ফলস 100 টাকা।
এই ভিডিওতে যা দেখলেন সবগুলোই সেম দাম,
এই যে পার্পেল বেগুনি কালার,
বসেন আপা,
এটা হলো অলিভ কালার,
অফারে দিচ্ছি নতুন কালেকশন।
মাত্র 350 টাকা। এই যে এটা কিন্তু 600 টাকা গজ প্রথমে বিক্রি করা হচ্ছে, এটা দেওয়া হলো 350 টাকা গজ অফারে, মাত্র 350। 600 টাকা গজ বেচা আছে, এটাও 350 টাকা গজ।
খুবই সুন্দর।
এটা গোল্ডেন কালার হবে, এটা কিন্তু দুই পাশে লেস করা। এগুলো জামার ওনা গাউন কোটি সব কিছু করতে পারবে। এই ভিডিওর লাস্ট কালেকশন এটা।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।